আপনি যদি সঠিক নিয়মে বোর্ড চ্যালেঞ্জ করতে না পারেন তাহলে আপনার আবেদনই হবে না, রেজাল্ট পরিবর্তন তো দূরে থাক। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যারা দুই হাজার পঁচিশ সালে এসএসসি পরীক্ষা দিয়েছেন, আপনাদের আশানুরূপ রেজাল্ট আসে নাই, কিভাবে ঘরে বসে নিজেই নিজের বোর্ড চ্যালেঞ্জ করতে পারবেন। তো বোর্ড চ্যালেঞ্জ করার আগে আপনাদের কিছু প্রশ্ন রয়েছে, যেমন হচ্ছে বোর্ড চ্যালেঞ্জ করলে কি নাম্বার কমে কিনা। তো বোর্ড চ্যালেঞ্জ করলে নাম্বার কমার কোনো সিস্টেম নেই, বরঞ্চ হচ্ছে নাম্বার বাড়বে। যদি আপনি নাম্বার কমও পান তাহলেও আপনার নাম্বার কমবে না, আপনার নাম্বার বাড়বে, কমার কোনো সিস্টেম নেই। তারপর হচ্ছে বোর্ড চ্যালেঞ্জ শুরু কখন থেকে? বোর্ড চ্যালেঞ্জ শুরু হচ্ছে এগারো তারিখ থেকে। দুই হাজার পঁচিশ সালে যারা পরীক্ষা দিয়েছেন দশ তারিখে যদি আপনাদের রেজাল্ট দেয় তাহলে হচ্ছে এগারো তারিখ থেকে সতেরো তারিখ পর্যন্ত করতে পারবেন, অর্থাৎ আপনাদের হাতে সাত দিন সময় থাকবে। আর দুই নম্বরে হচ্ছে যে প্রতি বিষয়ের জন্য কত টাকা লাগে? একটা বিষয়ের জন্য হচ্ছে একশো পঞ্চাশ টাকা লাগে। তবে সেক্ষেত্রে হচ্ছে আপনার বাংলা এবং ইংরেজি যেগুলোতে প্রথম পত্র দ্বিতীয় পত্র রয়েছে এগুলোতে হচ্ছে আপনাকে দুইটা বিষয় একসাথে করতে হবে, দুইটা বিষয়ের জন্য তিনশো টাকা লাগবে। এছাড়া হচ্ছে এস এম এস এর জন্য আরো দশ টাকার মতো, তিনশো দশ টাকা বা পনেরো টাকা এরকম লাগবে। তারপর হচ্ছে কয়টা বিষয়ে করা যাবে, আপনি সবগুলো বিষয়ে বোর্ড চ্যালেঞ্জ করতে পারবেন। এখন হচ্ছে আমি আপনাদেরকে দেখাবো যে কিভাবে আপনি বোর্ড চ্যালেঞ্জ করবেন। তো এখন হচ্ছে কিভাবে বোর্ড চ্যালেঞ্জ করবেন সেটা আপনাদেরকে দেখিয়ে দেবো। আমি মোবাইলের স্ক্রিনে গিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
তো বোর্ড চ্যালেঞ্জ করার জন্য প্রথমে আপনি হচ্ছে নির্দিষ্ট পরিমাণে, অর্থাৎ আপনি যদি একটি বিষয়ে বোর্ড চ্যালেঞ্জ করেন তাহলে হচ্ছে একশো পঞ্চাশ টাকা, যদি দুইটি বিষয় করেন তাহলে তিনশো দশ টাকা রিচার্জ করবেন, অতিরিক্ত দশ টাকা বেশি রিচার্জ করবেন কারণ এস এম এসের জন্য টাকা কাটবে। এরপর হচ্ছে আপনি মেসেজ অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন। ওপেন করার পর এখানে স্টার্ট চ্যাট অপশনের মধ্যে ক্লিক করবেন। তো এক্ষেত্রে আপনাকে একটা বিষয় মাথায় রাখতে হবে, বোর্ড চ্যালেঞ্জ শুধুমাত্র টেলিটক সিম দিয়ে করতে হয়। তো আপনার যদি টেলিটক সিম না থাকে সেক্ষেত্রে আপনি একটা টেলিটক সিম ম্যানেজ করে তারপর হচ্ছে বোর্ড চ্যালেঞ্জ করবেন, কারণ টেলিটক সিম ছাড়া বোর্ড চ্যালেঞ্জ করা যায় না। আর যাদের টেলিটক সিম নেই আপনি চাইলে আমার থেকে করে নিতে পারেন বোর্ড চ্যালেঞ্জ, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। তো এখানে হচ্ছে আপনি one six three four two number তুলবেন। তো এখানে হচ্ছে one six three four two নাম্বারে আপনাকে একটা মেসেজ সেন্ড করতে হবে। মেসেজটি হচ্ছে আর এস সি, তারপরে একটা স্পেস দিবেন। স্পেস দেওয়ার পর এরপর হচ্ছে আপনার বোর্ডের প্রথম তিন অক্ষর বড় হাতের দিবেন, অর্থাৎ আপনি যদি ঢাকা বোর্ডের জন্য করেন তাহলে ডি এইচ দিবেন, চট্টগ্রাম হলে সি এইচ দিবেন, আপনার বোর্ডের প্রথম তিন অক্ষর ক্যাপিটাল লেটারে দিবেন। তারপর হচ্ছে আপনি যার জন্য করবেন, আপনি যদি নিজের জন্য করেন আপনার রোল নাম্বারটা দিবেন। এখানে আমি একজন স্টুডেন্টের জন্য বোর্ড চ্যালেঞ্জ করে আপনাদেরকে দেখাবো। তো এখানে আমি তার স্টুডেন্টের রোল নাম্বারটা দিয়ে দিচ্ছি। তারপর হচ্ছে যে বিষয়গুলোর জন্য করবেন, যেমন আমি হচ্ছে ইংরেজির জন্য করব, ইংরেজির বিষয়গুলো হচ্ছে একশো সাত এবং একশো আট। তো আপনি যে বিষয়গুলোর জন্য করবেন ওই বিষয়কোডগুলো তুলবেন। যদি আপনি সবগুলো বিষয় করতে চান তাহলে সেই বিষয়কোডগুলো তুলে দেবেন, সবগুলো বিষয় কোড তুলে দেবেন। যদি আপনি বাংলার জন্য করেন তাহলে এখানে বাংলার জন্য একশো এক। এভাবে হচ্ছে আপনি যতগুলো বিষয় করবেন এই বিষয়কোডগুলো এখানে তুলবেন। আর যদি আপনি দুইটা বিষয়ের জন্য করেন তাহলে এইভাবে বিষয়কোডটি তুলে এরপর হচ্ছে আপনি এখানে সেন্ড করে দিবেন। সেন্ড করার পর এরপর হচ্ছে আপনার নাম্বারে ফিরতে একটি মেসেজ চলে আসবে। তো এরপর হচ্ছে আপনার নাম্বারে এরকম একটা মেসেজ আসবে।
তো এখানে দেখতে পাচ্ছেন যার জন্য আমি করতেছি তার নাম্বার, তার নাম চলে আসবে এখানে দেখেন। তারপর হচ্ছে এখানে আপনার যদি আপনার জন্য করেন তাহলে আপনার নাম আসবে এবং এখানে একটা পিন থাকবে। তারপরে এখানে দেখেন কত টাকা কাটবে সেটা চলে আসবে, তিনশো টাকা কাটবে দুইটা বিষয়ের জন্য। তো এখানে হচ্ছে আপনাকে কনফার্ম করার জন্য আর এস সি তারপরে ইএস লিখতে হবে, ওয়াই ইএস। তারপরে এখানে যে একটা পিন কোড আছে এই পিন কোডটা হচ্ছে আপনি এখান থেকে কপি করে নেবেন। পিন কোডটি কপি করে এখানে পেস্ট করে দেবেন। পেস্ট করার পর এরপর হচ্ছে যার জন্য আপনি বোর্ড চ্যালেঞ্জ করবেন তার একটি কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিবেন। এখানে কন্ট্যাক্ট নাম্বার দেওয়ার ক্ষেত্রে আপনি রবি, এয়ারটেল, গ্রামীণ যে কোনো নাম্বার দিতে পারেন। তো এখানে হচ্ছে আমি আমার একটা আমি আমার নাম্বারটি দিয়ে দিচ্ছি, আপনি হচ্ছে এখানে আপনার নাম্বার দিবেন। তো এখানে হচ্ছে নাম্বার দিয়ে তারপরে সেন্ড করে দেবেন। সেন্ড করার পর এরপর হচ্ছে আপনার নাম্বারে ফিরতে আরেকটি মেসেজ আসবে। তো এরপর হচ্ছে আপনার নাম্বারে এরকম একটা মেসেজ আসবে কনগার্স। তো যার জন্য করবেন তার নাম আসবে, বোর্ডের নাম, রোল নাম্বার সব কিছু দেখতে পারবেন। তো এখন আপনাদের যদি টেলিটক সিম না থাকে সেক্ষেত্রে কীভাবে করবেন? তো আপনি হচ্ছে আমার নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আপনাদেরকে বোর্ড চ্যালেঞ্জ করে দেওয়া হবে।